মিথ্যা ঘোষণা দিয়ে মোংলা বন্দরে আমদানি হওয়া প্রায় পাঁচ কোটি টাকা মূল্যের সিগারেট জব্দ করেছে মোংলা কাস্টমস হাউস। মঙ্গলবার বন্দর জেটিতে থাকা একটি কন্টেইনার থেকে এই সিগারেটগুলো জব্দ করা হয়। এর আগে গত ছাব্বিশ এপ্রিল সিঙ্গাপুরের পতাকাবাহী এমভি কোটা রিস্টু নামক একটি জাহাজে করে এই কন্টেইনারে পণ্য আমদানি করে ঢাকা পুরানা পল্টন এলাকার মুন্না এন্টারপ্রাইজ নামক একটি আমদানিকারক প্রতিষ্ঠান। দীর্ঘদিন আমদানিকৃত ওই পণ্য ছাড় করাতে না আসায় সন্দেহবশত পণ্যবাহী কন্টেইনারটি মঙ্গলবার দুপুরে বন্দর জেটিতে তল্লাশি করে মোংলা কাস্টমস হাউস কর্তৃপক্ষ। এরপর পিআইএল বাংলাদেশ লিমিটেডের একটি বিশ ফিট কন্টেইনার ভর্তি এই সিগারেট পাওয়া যায়।
আগের দিন বারবিটালারা আপনাকে এসে আসছে,
আমদানিকারক এই কন্টেইনারে রিবন বা ফিতা আমদানির কথা ছিল, কিন্তু মিথ্যা ঘোষণা দিয়ে মুন্না এন্টারপ্রাইজ নামের একটি আমদানিকারক প্রতিষ্ঠান এই অবৈধ সিগারেট আমদানি করে। তিনশো নব্বই প্যাকেজে আটাত্তর লাখ শলাকার অরিস সিলভার ব্র্যান্ডের সিগারেটের আনুমানিক মূল্য আমদানি পর্যায়ে আরোপিত পাঁচ কোটি চার লাখ ছাপ্পান্ন হাজার চারশো ছ টাকা। এ ঘটনায় পণ্য চালানটির বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান মোংলা কাস্টমস হাউসের কমিশনার মোহাম্মদ শফিউজ্জামান।
আমাদের সেন্ট্রাল গোয়েন্দা সংস্থা, যেটা সিআইসি বলি আমরা, সেখান থেকে হঠাৎ একটা ইনফরমেশন আসে যে মোংলা পোর্টে পিআইএল জাহাজ যোগে একটি কন্টেনার এসেছে, যে কন্টেনারের নাম্বার হলো C S D U two five zero two double six seven. এই কন্টেনারের ভিতরে মিসডিক্লেয়ারের পণ্য অর্থাৎ অসত্য ঘোষণা পণ্য থাকতে পারে। ওখানে ঘোষণা ছিল মূলত রিবন, কিন্তু অন্য কিছু থাকতে পারে, এই মর্মে একটা অভিযোগ আসে এবং এটাকে লক করে রাখার জন্য নির্দেশনা দেওয়া হয়। তার প্রেক্ষিতে আমরা ওইটাকে সাথে সাথে লক করে এবং বিএল নাম্বারটাকে লক করি, যার কারণে কোনো ইম্পোর্টার বা ইম্পোর্টারের পক্ষে কোনো সিএনএ প্রতিনিধি বিল অফ এন্ট্রি ফেলতে হলে তখন আমাদের কাছে আগে আসতে হবে এবং লক খোলার পরে তারপরে বিল অফ এন্ট্রি ফেলতে পারবে। কিন্তু দেখা গেল যে ওইটার বিপরীতে বিশ পঁচিশ দিন হয়ে যাওয়ার পরেও কোনো প্রকার ইম্পোর্টারের প্রতিনিধি বা তার পক্ষে কেউ বিল অফ এন্ট্রি ফেলতে আসে নাই। তখন সন্দেহ আরও বেশি ঘনীভূত হয়। ইতিমধ্যে আমরা সিআইসি, তারপরে যে শিপিং এজেন্ট, পোর্ট অথরিটি, আমাদের শুল্ক গোয়েন্দা, আমরা এবং আমরা অর্থাৎ মোংলা কাস্টমস কর্তৃপক্ষ এবং সাথে অন্যান্য গোয়েন্দা সংস্থার লোকজনের উপস্থিতিতে আজকে তারিখ নির্ধারিত ছিল। এই তারিখে জাহাজের ওই কন্টেনারটির তালা আনলক করে তার ভিতরে দেখতে পাই তিনশো নব্বই প্যাকেজ। প্রতিটি প্যাকেজে এক খুলে আমরা দেখলাম যে প্রথমে দেখলাম যে অরিজ ব্র্যান্ডের অরিজ সিলভার ব্র্যান্ডের সিগারেট যা মিথ্যা ঘোষণার মাধ্যমে উদ্ঘাটিত উদ্ঘাটিত অর্থাৎ তার ঘোষণা মোতাবেক আইজিএম এ যে ঘোষণা ছিল সেই ঘোষণা মোতাবেক সঠিক না, সেখানে রিবন ছিল, আমরা পেয়েছি সিগারেট। সবগুলো এ তখন খুলে ওটার ইনভেন্টরি করা হয় এবং ইনভেন্টরিতে আটাত্তর লাখ শলাকা সিগারেট পাওয়া যায়, যার বাজার মূল্য যদি দশ টাকা করেও ধরি তাহলে সাত কোটি আশি লাখ হয়, কিন্তু আমাদের অ্যাসেসমেন্ট ভ্যালু দিয়ে করলে ওরা চুরাশি লাখ টাকার মতো এবং তার উপর শুল্ক করা দিয়ে পাঁচশো বিরানব্বই পার্সেন্ট প্রায় ছয় সাত কোটি ছয় সাত কোটির মতো, এসব মিলে এত টাকার শুল্ক ফাঁকি দেওয়ার প্রচেষ্টা চালানো হয়েছিল। যেহেতু আমরা আমরা আমাদের শিপিং এজেন্টকে বলেছি যে ইম্পোর্টারের তথ্য, ডিটেলস তথ্য আমাদের দিতে, তাদের যোগাযোগের নাম্বার সহ আমরা এইভাবে পরবর্তী আইনানুগ কার্যক্রম গ্রহণ করব। বর্তমানে মালটা আমরা আটক করে পোর্টের জিম্মায় রেখে দিব, কন্টেনার সিলগালা করে আবার ওটা রেখে দেওয়া হবে এবং পরবর্তী আইনানুগ কার্যক্রম আমরা গ্রহণ করব।
মোংলা থেকে জসিম উদ্দিনের তথ্য ও ছবিতে এ আর রুবেল, যমুনা টাইমস।